আসসালামু আলাইকুম, মুন্সি এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। রমজান মাস চলে আসছে, আপনার আজকে রমজানের দ্বিতীয় দিন। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আপনারা আসলে অনেকে জানতে চান যে আসলে টাইগার মুরগিতে কীরকম লাভ হয়, আসলে আদৌ কি টাইগার মুরগিতে কোনো প্রকার লাভ হয় নাকি হয় না। আসলে এই সত্যটা আপনাদের মাঝে, যেটা আমি যেহেতু আপনার টাইগার মুরগি পালতেছি প্রায় আমি দুই বছর যাবত এই পোলট্রি সেক্টরে জড়িত হয়েছি। এ পর্যন্ত আমি পাঁচ ছয়বার মুরগি তুলছি, লস করছি, লাভ করছি। আমার সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই যে আসলে টাইগার মুরগিতে লাভ হয় নাকি আসলে লস, বা এখান থেকে আসলে কি আজও লাভ করা সম্ভব কিনা। আসলে এখানে পোলট্রি সেক্টরে আপনি যদি টাইগার মুরগি করতে চান তাহলে এখানে আপনাকে প্রথমেই দুই ভাগে ভাগ করে নিতে হবে। সেটা হলো প্রথম হইতেছে আপনার দেখা গেছে যদি আপনি মাংসের জন্য করেন তাহলে হিসাব একটা, আর দেখা গেছে যদি আপনি এখানে প্যারেন্টস করেন মানে এখানে ডিম উৎপাদন করে বাচ্চা ফোটান তাহলে হিসাব হচ্ছে আরেকটা। প্রথম যেটা সেটা হলো যদি আপনি মাংসের জন্য করতে চান তা আমি সেক্ষেত্রে বলবো যে আসলে মাংসের জন্য টাইগার মুরগি পালন করে আসলে বর্তমানে আমি আমি বলবো যেটা সত্যি কথা সেটা হলো লাভ হয় না বললেই চলে। কারণ আপনি যতই টাইগার বলেন, এইটা বলেন, সেইটা বলেন, যখন আপনি এগুলো বিক্রি করতে যাবেন পাইকারি দরে, তখন দেখবেন পাইকার আপনার কালার বার্ড যে মুরগিটা আছে ওইটার দাম দিবে। অ্যাকচুয়ালি কিন্তু টাইগার মুরগিটা অনেকটা দেশি মুরগির মতোই দেখা যায়। অনেকে মনে করে হয়তো এখানে আপনার লাভটা বেশি দিবে বা দামটা একটু বেশি হবে, আসলে তা না। যখন আপনি পাইকারি বিক্রি করতে যাবেন দেখবেন যে কালার বার্ড আছে দুইশো ত্রিশ চল্লিশ টাকা কেজি, ওইরকমই আপনার দাম বলবো যখন পাইকারি বিক্রি করতে যাবেন। আর খুচরা আপনি যদি ফার্ম দেন, খুচরা আপনি কয়টা বিক্রি করবেন বলেন? সেক্ষেত্রে আপনি খুচরা বেশি বিক্রি করতে পারবেন না। যদি আপনি বড় আকারে করেন তাহলে অবশ্যই আপনাকে পাইকারি সেল দিতে হবে। আর আমি যতটা দেখছি আপনার টাইগার মুরগি এক কেজি উৎপাদন করতে গেলে দেখা গেছে প্রায় আড়াইশো টাকা বা আড়াইশো টাকা প্লাস হয়ে যায়। কিন্তু দেখা গেছে এই যে সোনালী মুরগির দাম বা কালার বার্ডের দাম অল টাইম দুশো তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম থাকে। আবার এর ভিতরে যদি আপনার মর্টালিটি বেশি হয়ে যায় তাহলে তো একদম সর্বনাশ, আপনি এখান থেকে লাভ মানে হবে না বললেই চলে। আর দেখা গেছে অনেকগুলা মুরগি পালন করলেন, দেখা গেছে সবগুলা এভারেজ ওয়েটও ঠিক মতো ভালো আসে না, অনেক সমস্যা হয় আর কি। আর রোগবালাই দেখা গেছে কম বেশি লাগিয়ে থাকে। আর যত রোগবালাই হবে তখন দেখা গেছে আপনার ওজনও কম আসবে, মর্টালিটিও বেশি। সব দিক থেকে আমার মানে আমি যেটা মনে করি সেটা হলো মাংসের জন্য আসলে পালন না করাটাই বেটার। আর আপনি ইউটিউবে যতই যত দেখবেন ভিডিও মিডিও দেখবেন, সবাই দেখবেন বাচ্চা বিক্রি করতেছে, কারো কাছে কোনো ভিডিও দেখবেন না যে একজন টাইগার মুরগি পালন করে মাংসের জন্য বিক্রি করে সেখান থেকে লাভ করতেছে। ইউটিউবে যত ভিডিও দেখবেন সবাই দেখবেন শুধু বাচ্চা বিক্রি করে, বাচ্চা বিক্রি করেন, কারণ যত লাভ ওই বাচ্চা বিক্রিতেই। আপনার মাংসের জন্য পালন করে কোনো লাভ নাই বললেই চলে। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি এক থেকে দুইবার একটু পালন করে দেখেন কীরকম হয়। আর ইউটিউবে আপনি ভিডিও দেখবেন, সার্চ দিবেন যে টাইগার মুরগি লিখে এইগুলা দেখবেন, সবাই দেখবেন শুধু বাচ্চা বিক্রি করে, কেউ দেখতেছেন না যে মাংসের জন্য পালন করতেছে।
সেই ক্ষেত্রে যদি আপনি টাইগার মুরগি পালন করে যদি আপনি প্যারেন্টস করেন, প্যারেন্টস করে যদি বাচ্চা ফোটায় বিক্রি করতেন পারেন, তাহলে আমি মনে করবো ইনশাল্লাহ আপনি সফল হইবেন। কিন্তু যদি মনে করি মনে করেন যে আপনি মাংসের জন্য পালন করবেন টাইগার মুরগি, সেই ক্ষেত্রে আমি বলবো আপনার সফল না হওয়ার সম্ভাবনাই বেশি। এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ আমি যেহেতু দুই বছর যাবৎ এই সেক্টরে আছি, দেখতেছি নিজের চোখে লাভ হয়েছে, লাভের থেকে আমার আসলে লসটাই বেশি হয়েছে। আর অনেকে বলতে পারেন যে ভাই তাহলে আপনি এখনও কেন মুরগি পালন করতেছেন? আসলে ভাই এটা একটা নেশা, এই নেশা একবার যারে পরে হয়তো একবার সর্বশান্ত হয়ে যায়, নয়তো বড়লোক হয়ে যায়। এরকম মুরগি পালনটা আসলে একটা নেশার মতো। এখানে আসলে যখন টাকা আসে ভালো টাকায় আসে, আর যখন চলে যায় একদম সব নিঃস্ব করে চলে যায়। তাই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আসলে পোলট্রি সেক্টরে আসতে চাচ্ছেন বা নতুনভাবে করতে চাচ্ছেন, তারা তাদের কাছে পরামর্শ সেটা হলো আপনারা যখন এই মানে খামারটা করবেন অবশ্যই ছোট আকারে প্রথম শুরু করবেন, দেখবেন সেখান থেকে আসলে আপনি ইনকাম করতে পারেন কি পারেন না। এখানে অনেক কিছু শেখার আছে, অনেক ভুল ত্রুটি আছে যেগুলো আপনি একবার করে সহজে শিখতে পারবেন না বা জানতে পারবেন না, এটা আপনার একটু সময় লাগবে শিখতে। এর জন্য আমি বলবো প্রথম ছোট আকারে শুরু করেন, তারপর যদি আপনি মনে করেন যে হ্যাঁ আপনার এইখান থেকে আয় করা সম্ভব, তাহলে আপনি আস্তে আস্তে বড় করেন। পরিশেষে আমি একটা কথা বলবো, আসলে টাইগার মুরগি আপনার মাংসের জন্য পালন করে ওরকম লাভ নাই, দিন শেষে যারা বাচ্চা বিক্রি করে তাদেরই লাভ।